আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এইরূপ একটা কিতাব যদি আপনাদের সামনে আসে তাহলে কেমন হয়? চলুন তাহলে আমরা আজকে এই বইয়ের সূচিপত্রটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। একটু বড় করে নিচ্ছি আমরা, যাতে বোঝা সকলের জন্য সহজ হয়। প্রথমে ভূমিকা আনা হয়েছে, এরপরে প্রথম কথা, আল্লাহর নাম, কোরআনের আয়াত এবং আসমাউল হুসনার প্রভাব, আল্লাহ প্রকৃত নিরাময়দাতা, দম রুকিয়া করার গুরুত্ব হাদিসের আলোকে প্রমাণ, সেরেক মুক্ত রুকিয়া করার অনুমতি, সূরা ফাতিহা দিয়ে দম করা রোগ নিরাময়, উপকারী আমল করার নির্দেশ, দম ও তাবিজ বৈধতার শর্তসমূহ, সঠিক আকীদা ও ইসলামী বিধান, অবৈধ উদ্দেশ্য দম ও তাবিজ ব্যবহার করা হারাম, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ফতোয়া, দম তাবিজ সবসময় কাজ নাও করতে পারে এর অর্থ কী, ভুয়াতান্ত্রিক ও জাদুকরদের ফাঁদ থেকে মুক্ত থাকার আহ্বান, এই বইয়ের গুরুত্ব ও লেখকের পরিচিত, এক ব্যতিক্রমী আলেম ও তার বিস্তৃত কর্মক্ষেত্র, এই বইয়ের বিশেষত্ব, লেখকের পূর্ববর্তী কাজ ও এই বইয়ের গুরুত্ব। প্রথম অধ্যায়, আল্লাহর নামের প্রভাব, কোরআনের আয়াত, হাদিস এবং আল্লাহর নামের প্রভাব, চিকিৎসায় বিভিন্ন পদ্ধতি ও কার্যকারিতা, ইয়া লাতিফের পরীক্ষিত আমল, আমল করার নিয়ম, আয়াতের বিশেষ রহস্য ও প্রয়োগ, বিসমিল্লাহির রহমানির রহিমের পরীক্ষিত দ্রুত কার্যকর আমল, সূরা ইখলাসের পরীক্ষিত আমল, সূরা ফাতিহার পরীক্ষিত আমল, ইয়া হাদিয়ের পরীক্ষিত আমল, বিশেষ কুরআনি আমল, শেখ বনি রহমতুল্লাহের পরীক্ষিত পদ্ধতি। যদি ছোট ধরনের বিপদ হয়, যখন জাহেরি চেষ্টা ব্যর্থ হয়, যখন দুঃখ কষ্ট প্রবল হয়ে যায়, দুঃখ চিন্তা দূর করা শক্তিশালী আমল, সুখ সমৃদ্ধির খাজানা, দুঃখ দুষ্ট দুঃখ কষ্ট দূর করার একটি সুন্নতি দোয়া, আল্লাহ সমাদের আমল, সমস্যা সমাধানের জন্য শাইখ বনি রহমতুল্লাহ আলাইহির বিশেষ আমল। দ্বিতীয় অধ্যায়, জাদু বান টোনার চিকিৎসা, সেহের জাদুয়ের পরীক্ষিত চিকিৎসা, আয়াতুল কুরসির আমল, জাদুর প্রভাব ও দ্রুত কার্যকারী কার্যকারী উপায়, জাদু ভাঙার জন্য একটি শক্তিশালী আমল, বিশেষ নির্দেশনা, জাদু থেকে বাঁচার একটি সুন্নতি ও প্রিয় আমল, জাদু ফিরে যাবে এমন আমল, জাদুর চূড়ান্ত চিকিৎসা, জাদুর চূড়ান্ত চিকিৎসা দুই, জাদুর স্থায়ী চিকিৎসা, জাদুর আরেকটি কার্যকর চিকিৎসা, জাদুমন্ত্র ভেঙে দেওয়ার শক্তিশালী আমল, জাদু থেকে সুরক্ষা ও চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ নীতি, নাপাক প্রাণীর পালন পালন করবে না, পবিত্র পৃষ্ঠাগুলোর সম্মান, অবসর সময় অপচয় না না অপচয় করা থেকে বিরত থাকুন, অহাব বা ভ্রান্ত অহাম বা ভ্রান্ত ধারণা থেকে বেঁচে থাকুন, ভণ্ড ঝাড়ফুঁকদের কার ঝাড়ফুঁক ঝাড়ফুঁকের কারবারিদের থেকে সতর্ক থাকুন, তকদিরে পূর্ণ বিশ্বাস, হারাম খাদ্য থেকে বেঁচে থাকা। তৃতীয় অধ্যায়, জিনের চিকিৎসা, আচিবের চিকিৎসা, চিকিৎসা নাম্বার এক, চিকিৎসা নাম্বার দুই, এভাবে দশ পর্যন্ত আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়, রিজিকের বরকতের পরীক্ষিত আমল, রিজিকের বৃদ্ধির শক্তিশালী আমল, রিজিক বৃদ্ধির পরীক্ষিত মাসনুন আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির বিশেষ আমল, সূরা ফালাকের আমল, ইয়া গনি ইয়া মুগনি এর পরীক্ষিত আমল, রিজিক বৃদ্ধির মূল আমল, রিজিক বৃদ্ধির পরীক্ষিত তিনটি কাজ। এভাবে রিজিকের সব বিষয়গুলো আনা হয়েছে। পঞ্চম অধ্যায় দুশ্মন ও জালেম থেকে হেফাজতের আমল, সূরা কুরাইশের আমল, একটি মাসনুন দোয়া, একটি আয়াতের আমল, আশ্চর্য প্রভাবশালী আমল, ইয়া আজিজুয়ের আমল, ইয়া লাতিফুয়ের আমল, একটি পরীক্ষিত আমল, জালেম ও কাফেরদেরকে পরাজিত করার আমল, সূরা ফিলের আমল। এইভাবে এই অধ্যায়ে আমরা শত্রুর সব বিষয়গুলোকে তুলে ধরেছি। ষষ্ঠ অধ্যায় শারীরিক ও আধ্যাত্মিক রোগের চিকিৎসা, হৃদয়কে জিন্দা রাখার কার্যকর ও কার্যকারী আমল, হৃদয়কে সুস্থ রাখার পরীক্ষিত আমল, হৃদয়ের দুর্বলতা দূর করার আমল, কোরআন ও দোয়ার মাধ্যমে হৃদয়ের শক্তি বাড়ানো, জাদু ও কুপ্রভাবের কুপ্রভাবের পর হৃদয়ের দুর্বলতা দূর করার আমল। এইভাবে শারীরিক যে কোনো সমস্যার বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। নজর, বদনজরের আমল, তারপরে যে কোনো রোগের বিষয়গুলো নিয়ে, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, কঠিন রোগের চিকিৎসা কীভাবে করবেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির পরীক্ষিত আমল, এভাবে এই অধ্যায়টাকে সাজানো হয়েছে। সপ্তম অধ্যায় কারাগার থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত উপকারী আমল। যদি কোনো ব্যক্তি নির্দোষে কারাগারে যায় তো কী আমল তাকে বলে দেওয়া যেতে পারে, সে কী আমল করতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটা দীর্ঘ আলোচনা এখানে আনা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে অষ্টম অধ্যায় আছে আল্লাহ সমাদের বিশেষ গুণাবলী, গুরুত্বপূর্ণ কাজ সহজ হওয়া, মানসিক শান্তি, ইমানের হেফাজত, মর্যাদা বৃদ্ধি, আল্লাহর নূর ও সমহাব্বাত লাভ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারতের সৌভাগ্য, কোনো বিষয়ে গোপন তথ্য, কোনো বিষয়ের গোপন তথ্য জানতে পারা, গুপ্তধন বা হারানো জিনিস খুঁজে পেতে, ফজর ও আসরের পরের আমল, কবরের আযাব থেকে মুক্তি। নবম অধ্যায় ইসমে আজম নিয়ে একটা দীর্ঘ আলোচনা করা হয়েছে এই বইয়ের মধ্যে, যা অন্য কোথাও পাওয়া যায় না। ইসমে আমলের ব্যাপারে প্রথমে দেখতেছেন প্রথম মতামত, দ্বিতীয় মতামত, এভাবে তৃতীয় মতামত, চতুর্থ মতামত, পঞ্চম মতামত। এইভাবে ইসমে আজমের ব্যাপারে যত ওলামা ইকরামের কওল পাওয়া যায় এবং যারা তারা যেভাবে আমল করে পরীক্ষিতভাবে আমল করে ফায়দা পেয়েছে, এই সব বিষয়গুলো শেষ অধ্যায়ের মধ্যে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। দশম অধ্যায় গিয়ে বিশেষ কিছু দোয়া বা যা বারবার পরীক্ষিত করা হয়েছে, আকাবিরগণ পরীক্ষা করেছেন, সেই বিষয়গুলো নিয়ে এই কিতাবটাকে সাজানো হয়েছে। এই কিতাবটা যদি আপনাদের আপনাদের কাছে পৌঁছে তাহলে কতটা আপনার জন্য ফায়দাজনক হবে এবং এই কিতাবটা প্রকাশ করা জরুরি কিনা এই বিষয়টা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা আমাদের বইটা বাজারে আনার জন্য চিন্তা করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।